আজ মঙ্গলবার হুগলি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পরিচালনায় চণ্ডীতলা চক্রের অধীনে প্রাথমিক, নিম্ন বুনিয়াদী ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গরলগাছা জুনিয়র স্পোর্টিং ক্লাব ময়দানে। যথেষ্ট শৃঙ্খলা ও সরকারি নিয়ম মেনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই সাফল্যের কৃতিত্ব অবশ্যই দাবি করতে পারেন ক্রীড়া কমিটির সম্পাদক তথা অবর বিদ্যালয় পরিদর্শক কিশোর কর্মকার এবং শিক্ষক কার্তিক পাল ও তার নেটওয়ার্ক। আজ গৌরবময় উপস্থিতির তালিকায় ছিলেন সম্মানীয় বিডিও স্যার অভিষেক দাস, ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, এছাড়া অর্পিতা কুণ্ডু হালদার, বিশ্বজিৎ সর্দার ও জনাই চক্রের এস I sir Abhik Mondal প্রমুখ।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান।
চণ্ডীতলা চক্রের আজকে যে চক্রক্রিয়া ছিল এ সম্পর্কে আপনি তো মেন উদ্যোক্তা, কি ছিল আজকে সে সম্পর্কে যদি একটু বলেন।
সাহেব আছেন? আচ্ছা নমস্কার। প্রথমেই বলি, আপনি আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই আমার শক্তি, এটাই আমার প্রেরণা। এদেরকে নিয়ে সামগ্রিকভাবে আমার আজকে এই কর্মকাণ্ড, এবং তার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে ছিলেন আরও দুশো আঠেরো জন আমার চক্রের শিক্ষক শিক্ষিকা, আমার এসআই সাহেব ছিলেন, বা বিভিন্ন আমাদের যে সমস্ত প্রতিষ্ঠান, জেলা পরিষদ বলেন, পঞ্চায়েত সমিতি বলেন, পৌর ডানকুনি পৌরসভা বলেন, তিনটে গ্রাম পঞ্চায়েত বলেন, সকলকে নিয়েই আজকে হচ্ছে আমার এই কর্মকাণ্ড। যাই হোক, আজকে চল্লিশতম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় ধাপ আমাদের চণ্ডীতলা চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে গরলগাছা জুনিয়র স্পোর্টিং ক্লাব ময়দানে অনুষ্ঠিত হলো এবং যথাসময়ে আমরা শুরু করেছিলাম। স্পোর্টসের উদ্বোধন করেছেন আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, হুগলি জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি মহাশয়, ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা স্বপ্ন মহাশয়া, আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ সমিতির সমিতির সভাপতি, সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, তারপরে জনাই চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়, এনাদের দিয়ে পোস্টের উদ্বোধন হয়েছে। এবং সমস্ত যে সমস্ত ক্রিয়াকর্ম আমাদের যে চৌত্রিশটি ইভেন্ট ছিল এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বারোটি ইভেন্ট ছিল, যথাসময়ে শুরু করে আমরা সুষ্ঠুভাবে স্পোর্টস সম্পন্ন করেছি এবং যথাসময়ে আমরা শেষ করেছি। পুরস্কার বিতরণী, প্রত্যেকের টিফিন, লাঞ্চ, যতটুকু যা সামর্থ্য হয়েছে মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায়, মুখ্যমন্ত্রীর আমাদের যে সমস্ত আমাদের রাজ্য যে সমস্ত গাইডলাইন দিয়েছিলেন সেই সমস্ত গাইডলাইন মেনে আমাদের চণ্ডীতলা চক্র স্পোর্টস কী ধরনের কীভাবে আমরা সংগঠিত করছি তার জন্য রাজ্য জেলা থেকে আমাদের অবজারভার পাঠিয়েছিলেন। অবজারভার সাহেব এখনও আছেন, ওনার উপস্থিতিতে আমাদের আজকে ক্রীড়া।
আজকের এই চক্রক্রীড়া সম্পর্কে আপনি কি বলছেন?
আপনারা জানেন যে গত শনিবার আমাদের জোন ওয়াইজ স্পোর্টস হয়েছে এবং আজকে সার্কেলের স্পোর্টস মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েতগুলো নিয়ে যে সার্কেল স্পোর্টস এখানে উপস্থিত হয়ে ভালো লাগছে এবং খুব ভালো ভালো পরিবেশ, ভালো জায়গা এবং মানে অভিভাবক থেকে শুরু করে স্টুডেন্টরা তো থাকবেই, তার সাথে তো টিচাররা তো থাকবেই, কিন্তু সবথেকে পরিবেশের উপর নির্ভর করে দেখতে পাচ্ছি যেটা, যে পরিবেশে এত সুন্দর খেলাধুলার মধ্যে এই যে বাচ্চারা এত সুন্দর খেলাধুলা করছে, এদেরকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য টিচার্সরা যেমনভাবে সহযোগিতা করছেন এবং গার্জিয়ানরা যেভাবে সকাল থেকে প্রতিটা স্পোর্টসে দেখতে পাই যে গার্জিয়ানরা সকাল থেকে তাদের পিছনে লেগে থাকে বা বসে থেকে সারাদিন ধরে তারা স্পোর্টসটাকে শেষ করে এবং বাচ্চাদের যে এই খেলার পরিবেশ, এই খেলার পরিবেশ পরিবেশের জন্য তারা আকাঙ্ক্ষায় থাকে।
স্যার, আজ আজকের এই সার্কেল স্পোর্টস সম্পর্কে একটু কি বলবেন আপনি?
আজকে এই চণ্ডীতলা সার্কেলের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আহ, এখানে উপস্থিত সকলকে আমাদের সকলের তরফ থেকে উষ্ণ অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আহ, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এটা একটা আমাদের এডুকেশনাল কারিকুলামেরই অঙ্গ। আজকালকার ছেলে আধুনিকীকরণ যত হচ্ছে আমাদের পৃথিবীতে, তত বাচ্চাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায় বাড়ির থেকে না বেরোনোর, ভিডিও বা মোবাইল গেমস বা ভিডিও গেমস এগুলোর প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে আরও। তো সেগুলো থেকে মুক্ত হওয়ার আরেকটা এই ক্রীড়া প্রতিযোগিতার মতো অনুষ্ঠানগুলো এটা একটা বড় মাধ্যম, যে তাদেরকে বোঝানো যে খেলাধুলাটা ঠিকমতো করে না করলে, শুধুমাত্র পড়াশোনা করলে তার মানসিক বিকাশ বা শারীরিক বিকাশ কোনোটাই ভালোভাবে হবে না। এবং।
লেভেলের খেলা থেকে উঠে এসেছে তাদের নিয়ে। মূলত আমাদের এখানে তিনটে পঞ্চায়েত আছে, গরলগাছা, গড়িয়াহাটি এবং চণ্ডীতলা, সাথে ডানকুনি মিউনিসিপ্যালিটির এ বি সি তিনটে জোন। তাদের যে সমস্ত প্রতিযোগিতারা প্রতিযোগীরা যারা জোন লেভেল এবং পঞ্চায়েত লেভেলে উত্তীর্ণ হয়ে আমাদের সার্কেল লেভেলে অংশগ্রহণ করেছিল, তারা খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছে। আজকে এই গরলগাছা জুনিয়র স্পোর্টিং ক্লাবের মাঠে আমাদের সার্কেল স্পোর্টস অনুষ্ঠিত হলো এবং সাথে সাথে প্রত্যেক গার্জেনও যারা এসেছিল এবং আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, যারা আধিকারিকবৃন্দ এসেছিলেন, বিডিও স্যার এসেছিলেন, আমাদের হুগলি জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ সাহেব এসেছিলেন এবং আরও অন্যান্য আধিকারিক এবং আমাদের স্পোর্টসের সঙ্গে যুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন তারাও খুব অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করেছে। ছাত্রছাত্রীরাও খুব খুশি। আমাদের খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এই ক্রীড়া প্রতিযোগিতা এবং এখান থেকে যারা আমাদের ছাত্রছাত্রী প্রথম স্থান অর্জন করেছে তারা আমাদের সাব ডিভিশন খেলা যেটা আছে জাঙ্গিপাড়া ওয়েস্ট সার্কেলে শ্রীরামপুর সাব ডিভিশন, সেখানে অংশগ্রহণ করবে। তারপরে সেখান থেকে জেলা এবং রাজ্য স্তরে এরকমভাবে পরপর উত্তীর্ণ হবে।
আর।